আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা কথা বলবো যারা বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা বারবার দিয়েও পাশ করতে পারতেছেন না, তারা কেন পাশ করতে পারছেন না সেটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। সেই সাথে যারা নতুন বিসিএস প্রস্তুতি নেবেন কিংবা এখন অনার্সে পড়াশোনা করছেন, সামনে বিসিএস দিবেন বলে ভাবছেন, তারা তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ তারা আগে থেকে জেনে রাখেন যে কি কি ভুলের কারণে বিসিএস ক্যান্ডিডেটরা বারবার বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় ফেল করে। অনেকে অনেক পরিশ্রম সত্ত্বেও অনেক চেষ্টা করেও বারবার বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা দিয়েও পাশ করতে পারে না। সেগুলো নিয়ে আমরা এই ভিডিওতে বিস্তারিত কথা বলবো। প্রথমেই দেখেন, যারা বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় ফেল করে তাদের ব্যর্থতার বড় একটা কারণ হচ্ছে বড় একটা কারণ হচ্ছে তারা বিগত বছরের প্রশ্ন অ্যানালাইসিস না করেই পড়তে বসে যায়। অর্থাৎ বিসিএস এর বইগুলো যখন তারা কিনে তখন তাদের প্রথম কাজ হচ্ছে বিগত বছরের প্রশ্নগুলো ভালো করে মনোযোগ দিয়ে সময় নিয়ে দেখবে। অর্থাৎ যখন আপনি বাংলা বিষয়ের বিগত তিন চার বছরের প্রশ্ন দেখবেন যে কোন কোন টপিক থেকে বিগত বছরের প্রশ্ন এসেছে, তখন কিন্তু আপনার বাংলা বিষয়ের প্রশ্নের উপর একটা ভালো ধারণা তৈরি হয়ে যাবে যে কোন কোন টপিক গুলো থেকে বারবার আসে, কোনগুলো থেকে মাঝে মাঝে আসে, কোনগুলো কখনোই আসে না। এই আইডিয়াটা যখন আপনার তৈরি হয়ে যাবে তখন কিন্তু আপনার জন্য প্রিলিমিনারি প্রস্তুতি নেওয়া বাংলা বিষয়ের অনেক সহজ হয়ে যাবে। আর আপনি তখন আর বোকাদের মতো বইয়ের সবকিছু পড়তে যাবেন না। যে টপিকগুলো গুরুত্বপূর্ণ, যেগুলো মাঝে মধ্যে আসে সেগুলো, আর যেগুলো কখনো কখনো আসে সর্বোচ্চ আপনি সেগুলো পড়বেন। কিন্তু বইতে কিন্তু এমন টপিক আছে যেগুলো কখনোই আসে না, কিংবা পাঁচ সাত বছর পর একবার আসে, সেটা আপনার জন্য জরুরি না। ফলে সবার আগে বিসিএস প্রস্তুতি নিতে গেলে আপনার কাজ হচ্ছে আপনি কি কি পড়বেন আর কি কি পড়বেন না, এই জায়গাটা আপনি ঠিক করে নেবেন বিগত বছরের প্রশ্ন অ্যানালাইসিস করে। যারা এই কাজটি নিজে নিজে করতে পারে না তাদের জন্য বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় পাশ করা কিন্তু অনেক কঠিন হয়ে যায়, কারণ তারা বইয়ের সব কিছু পড়তে চায়। তাদের মনে হয় যে এইটা যদি বাদ দিই, যদি চলে আসে তাহলে তো আমি পারবো না। এইরকম চিন্তা ভাবনা যাদের আছে যে বই পড়তে যেয়ে মনে হয় আল্লাহ এটা বাদ দিই, এটা যদি কমন পড়ে যায়, যদি চলে আসে তাহলে আমার কি উপায় হবে, এই ধরনের ভাবনা যাদের আছে, যারা কোনো টপিক বাদ দেওয়ার মতো সাহস পান না, তারা বারবার বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় ফেল করেন এবং এইটা ফেল করার সবচেয়ে বড় কারণগুলোর একটা। অর্থাৎ আপনি প্রশ্ন অ্যানালাইসিস করে পড়তে বসেন না, আপনি কোনো টপিক বাদ দিতে গেলে আপনার মায়া হয়, অনেক দয়া হয় সেই টপিকের প্রতি। এইটা হচ্ছে আপনার ফেল করার অনেক বড় কারণ। আপনাকে এতটুকু রিস্ক নিতে হবে, এতটুকু সাহসী হইতে হবে যে আপনি বিগত বছরের প্রশ্ন অ্যানালাইসিস করে যে টপিকটা গত দুই চার বছরেও আসে নাই সেই টপিকটা আপনি কেন পড়বেন? আপনার তো যদি এবার একটা চলেও আসে সেই টপিক থেকে, আপনার তো দুইশো প্রশ্নে দুশো পড়ার দরকার নাই, তাই না? আপনি যদি দুশোর মধ্যে একশো বিশের আশেপাশে নাম্বার পান তাহলে কিন্তু আপনি বিসিএস প্রিলিমিনারি কোয়ালিফাই করে যাবেন। ফলে আপনারা যারা বিসিএস প্রস্তুতি নিয়ে বারবার ফেল করছেন এত বছর ধরে, কিংবা যারা নতুন বিসিএস প্রস্তুতি নেবেন, সবার জন্যই বলছি, আপনারা আপনাদের প্রস্তুতির পূর্বে অবশ্যই অবশ্যই বিগত বছরের প্রশ্ন অ্যানালাইসিস করে নেবেন, বিগত বছরের প্রশ্ন অ্যানালাইসিস করে নেবেন। যদি এই কাজটি আপনি করতে না পারেন তাহলে কিন্তু আপনার প্রিলিমিনারি পাস করা এবং প্রিলিমিনারি প্রস্তুতি ভালো প্রিপারেশন নেওয়া অনেক কঠিন হয়ে যাবে। নাম্বার টু, নাম্বার টু তে আছে অনেকে এরকম আছেন যারা বইতে টেবিল ভরা, যাদের ঘর ভরা বই, তাদের বই যদি ফ্লোরে রাখা হয় সিলিং পর্যন্ত চলে যাবে, এত বই তাদের, কিন্তু তাদের রেজাল্ট কিন্তু আসে না। তারা অনেক চাকরির পরীক্ষা দেন, বিসিএস দেন, অন্য চাকরির পরীক্ষা দেন, কিন্তু বারবার তারা শুধু ফেলই করেন, ফেলই করেন, ফেলই করেন। তারা পরিশ্রম করেন, তাদের বইও আছে অনেক, কিন্তু তাদের রেজাল্ট কিন্তু আশানুরূপ হয় না। এটার একটা বড় কারণ হচ্ছে তারা একটা সাবজেক্টের জন্য একাধিক বই রাখেন, একটা সাবজেক্টের জন্য একাধিক বই রাখেন। অর্থাৎ বাংলা বিষয়ের আপনার ধরেন এমপি থ্রি বইও আছে, আপনার অগ্রদূতও আছে, আপনার সৌমিত্র শেখরের বইও আছে, আপনার হুমায়ুন আজাদের লাল নীল দীপাবলিও আছে, এবং আপনার আরো দুই একটা কিনতে মন চায়। আপনি যখন অনলাইনে বা ফেসবুকে কোনো বিজ্ঞাপন দেখেন আপনার সেটাও কিনতে মন চায়। এই ধরনের মেন্টালিটি যাদের আছে তারাও বিসিএস প্রিলিমিনারি বারবার ফেল করেন এবং বিসিএস ক্যাডার হওয়া তাদের জন্য মানে সুদূর অতীতের বিষয় হয়ে দাঁড়ায়। এটা কেন হয় দেখেন, বাংলাদেশে যেসব বইগুলো আছে যে কোনো সাবজেক্টের উপরই, এর প্রায় অলমোস্ট সবগুলো বই যে কোনো পরীক্ষায় টেকার জন্য যথেষ্ট। তবে তারপরও আপনি অভিজ্ঞদের কাছ থেকে পরামর্শ নিয়ে কিংবা ইউটিউবে বিভিন্ন প্রচুর ফ্রি ভিডিও আছে, আমাদের চ্যানেলেও বুক লিস্ট নিয়ে প্রিলিমিনারি লিখিত ভিডিও দেওয়া আছে, আপনারা বিভিন্ন চ্যানেলে ভিডিওগুলো দেখে একটা বিষয় জাজ করে নেবেন যে কোন বইগুলো সবচেয়ে কমন, কিংবা আপনি নিজে লাইব্রেরিতে যে সময় নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবেন যে কোন বইটা আপনার ভালো লাগে। এইভাবে চিন্তা করে যদি আপনি দেখেন তাইলে আমার মনে হয় যে একটা বই পড়া প্রতি সাবজেক্টের জন্য যথেষ্ট, একটা বই পড়া যথেষ্ট। একাধিক বই থেকে যারা পড়তে চান কিংবা যারা বাংলা বিষয়ের একটা বই শেষ করে আবার আর একটা বই ধরেন বাংলার জন্যই, এই ধরনের বোকামি যারা করেন তারাই কিন্তু প্রিলিমিনারিতে বারবার ফেল যান। তো আপনারা কি করবেন, যে কোনো এক সেট ভালো করে আগে বাছাই করে নেবেন, বাছাই করার পরে বাকি বইগুলো আপনি টেবিল থেকে সরাই ফেলবেন, একদম বস্তা টস্তা ভরে অথবা কোনো তাকের উপর সেলফের উপর রেখে দিবেন। শুধু আপনি সেগুলো পড়বেন যেগুলো আপনি চূড়ান্তভাবে বাছাই করছেন একটা বই হিসেবে। এরপর দেখেন এরকমও হইতে পারে যে কোনো একটা সার্টেন টপিক হয়তো ওই বইতে ভালো দেয়া নাই, সেই টপিকটা প্রয়োজন আপনি অন্য বই থেকে হেল্প নেন, এটা হইতে পারে। কিন্তু আপনি একটা বই থেকে সব টপিক পড়ে আবার আরেকটা বই থেকেও পড়তে যান, এরকম যদি হয় তাইলে কিন্তু আপনার জন্য প্রিলিমিনারি পাস করা অনেক কঠিন হয়ে যাবে এবং তখন বিসিএস প্রিলিমিনারি আপনার কাছে অনেক কঠিন মনে হবে, অনেক বোঝা মনে হবে, আপনার কাছে মনে হবে যে মনে হয় ফেরেশতারা আইসা কিংবা অন্য লেভেলের কোনো মানুষ জানা এসে মহামানব আইসা বিসিএস প্রিলিমিনারিতে পাস করে, কিন্তু ব্যাপারটা একদমই তা না। আপনাদের এই ধরনের ভুলের কারণেই কিন্তু আপনাদের বারবার প্রিলিমিনারিতে হোঁচট খেতে হয়। ফলে সবাই অবশ্যই আজকের পর থেকে টেবিলে এক সেট বই রাখবেন সব সাবজেক্টের, বাকি বইগুলো আপনি তুলে রাখবেন।
পড়ার পরে আপনি বুঝতে পারবেন যে কোথাও কোনো টপিকে অপর্যাপ্ত আছে কিনা তথ্য, কোনো টপিকে ঘাটতি আছে কিনা, সেইগুলো আপনি তখন ওই অন্য সাবজেক্ট থেকে শুধু ওই টপিকটাই দেখবেন বা ওইরকম দুই একটা টপিকেই দেখবেন, কিন্তু আপনার মেইন বই থাকবে সবসময় একটা করে প্রিপারেশনের জন্য। এই ভুলটা কেউ করবেন না। তারপর দেখেন টপ গিয়ারে প্রিপারেশন না নেওয়া, এইটার বিষয় হচ্ছে আপনি সারা বছর যেভাবে পড়াশোনা করেন, আপনি বেড়াইতে যান, আপনি ঘুরতে যান, আপনি রেস্টুরেন্টে রেগুলার খেতে যান, আপনি বন্ধু বান্ধবদের আড্ডায় থাকেন, আপনি সারা বছর টেলিভিশনে খেলা দেখেন, নিজে খেলাধুলা করেন, আপনার বিভিন্ন জনকে সময় দিতে হয়, আপনার অবস্থা যদি সারা বছর এরকম থাকে তাইলে কিন্তু আপনার জন্য বিসিএস প্রিলিমিনারি পাশ করা বা যে কোনো চাকরির পরীক্ষায় টেকা অনেক কঠিন হয়ে যাবে। আপনি যে ঘুরবেন না, আপনি খাবেন না, আড্ডা দিবেন না, খেলাধুলা করবেন না, আমি সেটা বলছি না, কিন্তু একটা সময় চলে আসবে যখন পরীক্ষার কাছাকাছি এসে আপনার তখন প্রিপারেশনটা টপ গিয়ারে নিয়ে যেতে হবে। অর্থাৎ আপনি সারা পথ গাড়ি কিন্তু এক রকম গতিতে চালাইলে হয় না। কখনো কখনো আছে যে আমাদের যখন সময় শেষ হয়ে যাচ্ছে, আমি আমাদের গন্তব্যে পৌঁছাতে পারিনি, তখন কিন্তু একটু রিস্ক নিয়ে একটু স্যাক্রিফাইস করে আমাদের কিন্তু গাড়ি টপ গিয়ারে তুলতে হতে পারে। তো প্রিপারেশনটাও সেরকম, আপনি সারা বছরের সবকিছু ঠিক রেখে যেরকম পড়াশোনা করতে বসছেন, যদি সময় থাকে, আপনার খাওয়া, আপনার বন্ধু বান্ধব আড্ডা, আপনার খেলা দেখা, আপনার চ্যাটিং, সবকিছু ঠিক থাকার পর, সবকিছুতে সময় দেওয়ার পর যদি আপনার সময় থাকে তাইলে আপনি পড়াশোনা করতে বসতেন। এখন পরীক্ষার দুই মাস আগে তিন মাস আগেও যদি আপনার সেম একই কাহিনী হয় তাইলে আপনি কিভাবে বিসিএস প্রিলিমিনারি পাস করবেন কিংবা bcs cadre হবেন? তো আপনি অবশ্যই এখন যদি সাতচল্লিশতম বিসিএস প্রিলিমিনারির কথা বলি, ধরেন এখন চার পাঁচ মাস সময় বাকি আছে, এই সময়টাতে আপনারা অবশ্যই আপনার বাকি সবকিছু যথাসম্ভব বাদ দিয়ে স্যাক্রিফাইস করবেন একটু নিজের সাথে, নিজের লাইফের সাথে। আপনি যদি এখন কিছু স্যাক্রিফাইস করতে না পারেন তাহলে কিন্তু আপনার জন্য প্রিপারেশনের ঘাটতি থেকে যাবে। ফলে আপনারা কি করবেন, এই সময়টাতে মেন্টালি নিজেকে পুরোপুরি প্রিপেয়ার করবেন যে আগামী চার মাস আমি সবকিছু ছেড়ে দিয়ে একদম পড়াশোনা করব, প্রিলি পাস করব, তারপর আমি দরকার হলে দশ পনেরো দিন বিশ দিন ঘুরে আসবো, এরপর আবার দরকার হয় প্রিলি পাস করে রিটেন করতে বসবো। কিন্তু সারা বছর এভারেজ কাজকর্ম আপনি যাই করেন আপনার পার্সোনাল লাইফে কিংবা পারিবারিক জীবনে, আপনি যদি পরীক্ষার দুই মাস আগে তিন মাস আগে একইভাবে আপনার লাইফ চলতে থাকে তাহলে আর আপনার প্রিলিমিনারি পাস করা নাও হয়ে উঠতে পারে। ফলে আমাদের দুই ধরনের প্রিপারেশন হবে, সারা বছর আমরা একটা নর্মাল পড়াশোনা করব, কিন্তু যখন আমার সময় চলে আসবে, যখন আমার স্লগ ওভার চলে আসবে, যখন আমার পাঁচ ওভারে সত্তর রান দরকার হবে, তখন কি আমি সারা বছরের মধ্যে সে ওভারে চার পাঁচ রান করে তুললে হবে? সেটা কিন্তু হবে না, তখন আপনাকে ওইভাবেই মারতে হবে। তো প্রিপারেশনের শেষ দিকে এসে, পরীক্ষার কাছাকাছি এসে অবশ্যই এই প্রিপারেশনটা এইরকম ভাবে নিতে হবে, একদম টপ গিয়ারে তুলতে হবে। যে কোনো মূল্যে যে কোনো কাজকর্ম বন্ধ করে হোক, যত কিছু ছাড়তে হোক, সবকিছু ছেড়ে অবশ্যই আপনি প্রিপারেশন দৈনিক আট দশ বারো চোদ্দ ঘন্টা করে নেওয়ার চেষ্টা করবেন যথাসম্ভব।
তারপরে আছেন আরেক গ্রুপ আছেন যারা পড়েন ঠিক, ভালো মতো পড়েন, পরিশ্রম করেন, কিন্তু রিভিশন ঠিক মতো দিতে পারেন না কিংবা রিভিশন কিভাবে দিতে হয় সেটা জানেন না। আমরা আমাদের চ্যানেলের বিভিন্ন ভিডিওতে কিভাবে রিভিশন দিতে হবে সেই নিয়ে কথা বলেছি। আপনাদের জন্য আমি চেষ্টা করব একটা ভিডিও শুধু যদি রিভিশন কিভাবে দিতে হয় সেটা নিয়ে আপনাদের দরকার হয়, আপনারা অবশ্যই এই ভিডিওর কমেন্টে জানাবেন। আমরা চেষ্টা করব যে আপনাদের জন্য রিভিশন কিভাবে দিবেন আগামী পাঁচ মাসে সেটা নিয়ে একটা ভিডিও দেওয়ার জন্য। ওকে, তো রিভিশন অবশ্যই আপনাকে দিতে হবে। বিসিএস এর অনেক পড়া আছে যেগুলো আপনি দুইবার পড়লেই হয়তো পারবেন, কিন্তু এমন অনেক টপিক আছে যেমন হতে পারে ইংলিশ লিটারেচার, কারোর জন্য হতে পারে কম্পিউটার, কারোর জন্য ম্যাথ, যেটা আপনি চার পাঁচবার কমপক্ষে না পড়লে আপনার কিন্তু মনে থাকবে না। যেমন ইংলিশ লিটারেচারে কিন্তু অনেকেরই প্রচুর কনফিউশন হয়, পরীক্ষার হলে যে আপনি গুলিয়ে ফেলেন এটা কোন সাহিত্যিকের সাহিত্যকর্ম ছিল, কোন সাহিত্যিকের বই ছিল। এরকম যাদের হয় তাদের জন্য আপনি যখন রিভিশন দিবেন তখনই আপনার প্রথমবার রিভিশনের সময় চেক করে রাখতে হবে যে কোন টপিকটা আমার জন্য কঠিন। সেই টপিকটা আপনি একটা সহজ টপিক যদি দুইবার রিভিশন দেন, আপনি একটা কঠিন টপিক রিভিশন দিবেন কমপক্ষে চার বা পাঁচবার। অর্থাৎ রিভিশনটা হবে সাবজেক্ট ওয়াইজ না, রিভিশনটা হবে টপিক ওয়াইজ। যে টপিক গুলো আপনার কাছে কঠিন, সব সাবজেক্ট থেকে কঠিন টপিক গুলো আপনি একটা জায়গায় নোট করবেন, তারপর আপনি কঠিন টপিক গুলো শুধু একবার বেশি রিভিশন দিবেন বা দুইবার বেশি রিভিশন দেন, ওইবার আপনি কোনো আর সহজ টপিক ধরবেন না যেটা আপনার কাছে সহজ। এইভাবে যদি একটা সিস্টেম করে আপনি সহজ আর কঠিন আলাদা করে করে এক জায়গায় রিভিশন দেন, তাহলে আপনার কিন্তু কঠিনটা চারবার দেওয়ার কারণে সহজ হয়ে যাবে, আর সহজটা তো আপনার কাছে আগেই সহজ ছিল। এইভাবে রিভিশন দিলে আপনার জন্য কিন্তু সহজ হয়ে যাবে। গেল রিভিশন। এরপর হচ্ছে মডেল টেস্ট। অনেকে আছেন প্রিপারেশন ভালো কিন্তু মডেল টেস্ট দিতে অলসতা লাগে, তারপর বুঝেন না যে মডেল টেস্ট অনলাইন দিবেন নাকি অফলাইন দিবেন। তো এই জন্য আমি আপনাদের মডেল টেস্ট কিভাবে দিতে হবে, কিভাবে মডেল টেস্ট দেওয়ার পরে আপনার কাজ কি কি, এবং মডেল টেস্ট আপনি অনলাইন দিবেন নাকি অফলাইন দিবেন, এরকম বিভিন্ন ইনডিসিশনে আমরা ভুগি। তো আমি মডেল টেস্ট নিয়ে আপনাদের জন্য আলাদা একটা ভিডিও দিব। শুধু একটু বলে রাখি যে মডেল টেস্ট অবশ্যই অবশ্যই আপনি দিবেন, এবং মডেল টেস্ট দেওয়ার শেষে আপনি মূল্যায়ন করবেন যে আপনার কোন কোন জায়গায় ঘাটতি আছে, কোন কোন জায়গায় দুর্বলতা আছে। এই মূল্যায়নটা শেষে আপনি আবার পরবর্তী প্রিপারেশন শুরু করবেন। এইভাবে যদি আপনারা মডেল টেস্ট দিতে পারেন রেগুলার, তাহলে আমার মনে হয় যে আপনাদের দুর্বলতাগুলো আস্তে আস্তে কমে আসবে। তারপরে যাই, এক গ্রুপ আছেন যারা ইউটিউবে যার ভিডিও দেখেন, ফেসবুকে যার ভিডিও সামনে আসে তার ভিডিও আপনার দেখতে মন চায়, অথবা আছে যে বড় ভাই যারে পান তার কাছ থেকে আপনার পরামর্শ নিতে মন চায়, আপনার কাছে বুক লিস্টের কোনো অভাব নাই, আপনার কাছে নানান জনের পরামর্শ। এই দু গ্রুপের লোকজনও কিন্তু বারবার জীবনে হোঁচট খায়। কারণ আপনি যখন বিভিন্ন জনের কাছ থেকে পরামর্শ নেবেন, স্বাভাবিকভাবে বিভিন্ন জনের স্ট্র্যাটেজি আলাদা থাকে। বই এক, পড়া এক, কিন্তু তারপরে কিন্তু এক একজনের স্ট্র্যাটেজি আলাদা থাকে। এটা খুবই স্বাভাবিক ব্যাপার। আমরা আলাদা মানুষ, আলাদা চিন্তা আমাদের মধ্যে আসবে কিংবা আলাদা কৌশল থাকবেই। কিন্তু আপনি যখন এরকম বিভিন্ন জনের কাছ থেকে পরামর্শ নেন, তখন কিন্তু আপনার মাথায় আপনি কোনটা করবেন, কার পরামর্শটা বেস্ট কিংবা কোনটা আপনার জন্য ভালো, এটা কিন্তু আপনার জন্য বোঝা কঠিন হয়ে যায়। তো আপনারা চেষ্টা করবেন যথাসম্ভব মেন্টর হিসেবে একজনকে রাখার জন্য। সর্বোচ্চ আপনি অন্যজনের কাছ থেকে কিছু কিছু নিতে পারেন পরামর্শ মাঝে মধ্যে, কিন্তু আপনার ভাই ব্রাদারের সংখ্যা, বড় ভাইয়ের সংখ্যা, কিংবা আপনার ইউটিউব চ্যানেল যদি আপনি পাঁচটা দশটা করে আপনি মানে রেগুলার ফলো করেন, তাহলে কিন্তু আপনি গুলিয়ে যাবেন, আপনি অথৈ সাগরে পড়ে যাবেন। আপনারা চেষ্টা করবেন অনলাইন কিংবা অফলাইন একটা কিংবা সর্বোচ্চ দুইটা প্ল্যাটফর্মের কাছ থেকে পরামর্শ নেওয়ার, গাইডলাইন নেওয়ার জন্য, যেটা আপনাদের ভালো কাজে দেবে। তাইলে সর্বশেষ অনেকেই আছেন যাদের ভালো প্রিপারেশন, রিভিশন দিচ্ছেন, মডেল টেস্ট সবকিছু ঠিক আছে, কিন্তু পরীক্ষার হলে নার্ভাস হয়ে যে আপনার বিসিএস প্রিলি পাসটা সেখানে শেষ করে আসেন, আপনি ঘেমে যান প্রশ্ন দেখলেই। বিসিএস পরীক্ষার হলে যে প্রেসার, সেই প্রেসারটা আপনি নিতে পারেন না। তারা আগে থেকেই কি করবেন, আপনি এই প্রেসার হ্যান্ডেল করাটা শিখবেন। প্রয়োজন আপনি কিভাবে প্রেসার সিচুয়েশন হ্যান্ডেল করতে হয় এই নিয়ে একটু ইউটিউব গুগল করবেন, বিভিন্ন ভিডিও দেখবেন, কিংবা প্রেসার হ্যান্ডেল করেন আপনি দরকার হয় কোনো বই পড়বেন। সর্বোপরি মূল কথা হচ্ছে যে এই নার্ভাসনেস কাটিয়ে তোলার এই প্র্যাকটিসটা আপনার কিন্তু আগেই করতে হবে, আগেই করতে হবে। হতে পারে এরকম যে আপনি বিসিএস পরীক্ষা ছাড়াও আরো পাঁচ দশটা চাকরির পরীক্ষা দিয়ে দিয়ে আস্তে আস্তে নিজেকে অভ্যস্ত করবেন। বিসিএস পরীক্ষা তো বছরে একবার আসে, কিন্তু ব্যাংকের কিংবা অন্যান্য বিভিন্ন ধরনের পরীক্ষা চলতে থাকে, সেই সব পরীক্ষার হলে যেয়ে যেয়ে আপনি নিজেকে অভ্যস্ত করবেন। আর যে পরীক্ষার হলে আপনার কি কি সমস্যা হয় সেগুলো যাতে আপনি আস্তে আস্তে কাটিয়ে তুলতে পারেন। তো এই নার্ভাসনেস যদি আপনি কাটাতে না পারেন, আপনি আপনার রেজিস্ট্রেশন নম্বর ভুল দাগাইতে পারেন, ভুল ভরাট করতে পারেন, আপনি একটা প্রশ্নের উত্তর আরেকটা দাগায় তুলতে পারেন, আপনি ঘেমে টেমে সহজ অঙ্ক একদম গুলিয়ে ফেলতে পারেন। যেই প্রশ্নের উত্তরটা আপনি পারেন সেটা আপনার দেখবেন অপশন আপনার কাছে মনে হয় যে একটাই সঠিক, অথবা মনে হয় যে একটাও সঠিক না। তো এইরকম নানান সমস্যার কারণে আপনার বিসিএস প্রিলিমিনারি পাশ করা কিংবা বিসিএস ক্যাডার হওয়া কিন্তু আটকে যেতে পারে। তো আজকের ভিডিওতে আমি যে বিষয়গুলো নিয়ে কথা বললাম, অবশ্যই অবশ্যই এখন থেকে আপনারা চেষ্টা করবেন এই বিষয়গুলো অ্যাভয়েড করে যাওয়ার জন্য, কিংবা এটা হয়তো একদিনে হবে না, আপনারা নিজের মধ্যে আস্তে আস্তে অভ্যাসগুলো তৈরি করার চেষ্টা করবেন। তো যদি এই পরামর্শ গুলো মেনে আপনারা বিসিএস প্রিপারেশন নেন, তাহলে আমার মনে হয় যে আপনাদের বিসিএস ক্যাডার হওয়া কিংবা বিসিএস প্রিলিমিনারিতে পাশ করার জন্য আর একদমই চিন্তা করতে হবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে যাবেন আর কোন বিষয়ে আপনারা ভিডিও দেখতে চান। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, আর এই ভিডিওটি যদি আপনি আমাদের ফেসবুক পেজে দেখে থাকেন অবশ্যই ফলো দিয়ে যাবেন। ভালো থাকবেন, কথা হবে পরের ভিডিওতে।